13 5G ভাই, নোট 13 5G আজকে ভাই ইতিহাস গর্ব প্রাইস দিয়ে কথা দিচ্ছি ভাই, মাত্র 38,990 টাকায়।
কত?
থেকে ভালো একটা সার্ভিস পাবেন কথা দিচ্ছি ভাই।
জাস্ট মানে কালারটা দেখেন ভাই, মনে হয় খাইয়ে ফেলি এরকম কালার।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা সব থেকে কম প্রাইসে বাংলাদেশ পুরো চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন 30,990 টাকায়। আর হচ্ছে 12 জিবি 512 জিবি 49, 50, 51 হাজার এরকম প্রাইস ছিল ভাই, কিন্তু আজকে প্রাইস দিব মাত্র অফিসিয়াল হয় 4G আর আনঅফিসিয়াল হয় 5G ভাই, একবারে মাথা নষ্ট করা প্রাইস দিচ্ছে এটা মাত্র 2000 টাকা ডিসকাউন্ট।
আজকে কত? আমার ভিউয়ার্সরা যদি একটু ভালো প্রোডাক্ট দেয়, আমরাও কিন্তু একটু মানে ভালো থাকি।
হ্যাঁ, আপনি যদি মনে হয় না যে আপনি ভালোটা প্রাইস দিচ্ছেন না, ভালোটা সার্ভিস দিচ্ছেন, আপনার কাছে নেবেন না অবশ্যই ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে আপনার কাছে কি সাবির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে। আর আজকে কিন্তু আমরা প্রতি শনিবার মতো আজকে কিন্তু ধামাকা কিছু অফার নিয়ে আসছি। যে অফার থাকতেছে কি ভাই, প্রাইস ডিসকাউন্ট থাকতেছে, ভালো একটা প্রোডাক্ট থাকতেছে, প্লাস আমরা দিচ্ছি কি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। হ্যাঁ ভাই, আজকে হিউজ প্রোডাক্ট হচ্ছে আর হিউজ অফারও আসবে।
হিউজ প্রোডাক্ট ঢুকছে আজকে, হিউজ।
আর আমাদের অ্যাড্রেসটা আমি একবার বলে দিচ্ছি, এটা যমুনা ফিউচার পার্ক, মনে রাখতে হবে Jamuna future park, level 4, block D, shop number 17, দোকান নাম স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর এরপরে যদি চিনতে অসুবিধা হয়, স্ক্রিন থেকে আমাদের নাম্বার আছে, নাম্বারে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে, বা কাউকে জিজ্ঞেস করলে হবে লেভেল 4 ওঠার পরে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক রবি বা এয়ারটেল কাস্টমার সামনে আসবেন, আসতে দেখবেন স্মার্ট অ্যান্ড বেস্ট শোরুমটা।
এই তো
আর স্মার্ট অ্যান্ড বেস্ট আসতে পারছেন ভাই আমাদেরকে ভাই, আর আমাদের অফারগুলো ভাই এখানে পাচ্ছেন। হ্যাঁ, আজকে শুরুতে কি ফোন দিয়ে দেখা যাবে বলুন তো ভাই?
আজকে শুরুতে কোনো দেখবো ভাই,
সব প্রথম দেখা যাচ্ছে নোট 30 প্রো দিয়ে ভাই।
একদম
নোট 30 প্রো প্রথমেই আজকে Xiaomi হামলা করবে। হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে নোট 30 প্রো ভাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কালার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
নোট 13 প্রো শুরুতেই
হ্যাঁ ভাই, এটা হচ্ছে পার্পল কালার, আর হচ্ছে গ্রিন কালার, আর ব্ল্যাক কালার, তিনটা কালার আছে অ্যাভেলেবেল আছে। নোট 13 প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা 4Gটা বলা হয়, এটা হচ্ছে কি আপনার কয় জিবি? 8 GB 256 GB, 8 GB 256 GB price দিব কালকের জন্য একবারে মাথা নষ্ট করা প্রাইস দিচ্ছে এটা মাত্র 25,800 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 25,800 টাকায় আপনার নোট 13 প্রো 4G আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল এটা পাওয়া যাচ্ছেন অ্যাভেলেবেল আমাদের কাছে ভাই।
25,800।
তারপর আরো একটি অফার আছে ভাই নোট 13 প্রো 5G ভাই। নোট 13 প্রো 5G এখানে হচ্ছে নোট 13 প্রো 5Gটা এখানে আছে না ভাই?
কোনটা? এই যে, এই যে,
হ্যাঁ, এই যে নোট 13 প্রো ভাই, নোট 13 প্রো 4 5G আছে ভাই। নোট 13 প্রো 5G এটা কিন্তু আমাদের অফার চলছে কালকের জন্য। এটা কিন্তু 5Gটা 8 জিবি আর 128 জিবি নতুন আসছে ভাই, ইন্ডিয়ানটা ভাই 8 জিবি 128 জিবি চলে আসছে। আর এটার প্রাইস থাকবে কিন্তু কালকের জন্য 28,500 টাকা, মাত্র 28,500 টাকায় আপনি নোট 13 প্রো আপনার 5G ইয়া পাওয়া যাচ্ছেন আপনার হচ্ছে কত জিবি 28,500 টাকায়। আর হচ্ছে আরো একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 30,990 টাকায়, মাত্র 30,990 টাকায়।
ওকে,
আর এই অফারগুলো পেতে হলে কিন্তু আপনাকে আসতে হবে কিন্তু মাস্ট বি আপনাকে smart and best. R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস। আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। অনেকে বলে ভাই কুরিয়ার নিবো কিভাবে ভাই? কুরিয়ার নেওয়া একবার সহজ, কারণ হচ্ছে আমাদের বিকাশ নাম্বার আপনার যে নাম্বারগুলো দেওয়া আছে ভাই, ওইটাতে হচ্ছে গিয়া নাম্বার হচ্ছে গিয়ে আপনার বিকাশ নাম্বার করা আছে। তো আপনি হচ্ছে হ্যাঁ নিশ্চিন্তে 1020 টাকা বিকাশে পেমেন্ট করুন, পেমেন্ট করলে আমরা তারপর হচ্ছে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিবেন, আমরা একদিনের ভিতরে আপনার গন্তব্যস্থলে আপনার ফোন পাঠিয়ে দিব, ফোন পাবেন, দেখবেন, পর বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নেবেন ওইখান থেকে ভাইয়া বলেছি।
নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ, পোকো X6 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই। পোকো X6 Pro অনেকদিন পরে ভাই পোকো X6 Pro আমাদের হাতে ভাই। পোকো X6 Pro ভাই কনফিগারেশনটা যা মাথা নষ্ট করার কনফিগারেশন দিচ্ছি ভাই। এখানে আপনি দেখেন, এখানে আপনার মিডিয়াটেকে ডায়মেনসিটি আপনি কি দিছে 8300 আলট্রা প্রসেসর ইউজ করা আছে ভাই, যেটা হচ্ছে কি আপনার 67 ওয়াটের চার্জার, 64 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, 5000 এমএএইচ এর ব্যাটারি।
তারপর হচ্ছে এটা পাচ্ছেন কত টাকা ভাই? সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা সব থেকে কম প্রাইসে বাংলাদেশ পুরো চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন। পাচ্ছেন কত টাকা? মাত্র 32,500 টাকায়, মাত্র 32,500 টাকা আপনি পোকো X6 Pro 8 GB 256 GB পাওয়া যাবেন।
32,500 টাকা। শুধু শুধু প্রাইস কম দিলে কিন্তু ভালো একটা প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমরা প্রতিটা ফোনের সাথে আমরা ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি। আর ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিতে পারি ভাই? কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি শুধু কম,
আর সবচেয়ে ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যে কমেন্টগুলো ভাই দেখলেই মন শান্তি। আমরা ইউটিউবাররা কিন্তু একটু শান্তিতে থাকি, যদি একটু আমার ভিউয়ার্সরা যদি একটু ভালো প্রোডাক্ট দেয়, আমরাও কিন্তু একটু মানে ভালো থাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, কমেন্ট যেমন হচ্ছে একটা ভালো সার্ভিস দিলে, ভালো একটা কমেন্ট করলে ভাই আমাদের কাছে ভালো লাগে যে হচ্ছে হ্যাঁ ঠিক আছে ভালো একটা সার্ভিস দিতে পারছি, আরো ভবিষ্যতে আরো কিছু বাড়াই দেওয়ার চেষ্টা করবো ভাই। হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই।
তারপর হচ্ছে আমরা কি দিব ভাই? আমরা হচ্ছে নোট 13 Pro Plus দিব ভাই। Note 13 Pro Plus, Note 13 Pro Plus এটা কিন্তু আপনার 8 GB 256 GB, 12 256, 12 512, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই। 8 GB 256 GB নিতে হয় তাহলে আপনি নিতে পারতেছেন আমাদের কাছে কত টাকা ভাই? মাত্র 37,500 টাকায়, মাত্র 37,500 টাকায়।
37,500।
আর 12 256 ভাই, 12 256 কত দিবেন ভাই?
কত?
মাত্র 38,990 টাকায়, মাত্র 38,990 টাকায়।
38,990 টাকায়।
আর হচ্ছে যেটা হচ্ছে 12 জিবি 512 জিবি, সেই ফোনটা দিব কত টাকা ভাই?
কত?
মাত্র 40,500 টাকায়, মাত্র 40,500 টাকায় 12 512 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ভাই।
40,500 টাকায়। আপনারা কমেন্ট করবেন আজকে।
হ্যাঁ অবশ্যই ভাই, সব থেকে বেস্ট প্রাইস আজকে থাকবে। আর কথা দিচ্ছি ভাই, বেস্ট প্রাইসের সাথে সাথে বেস্ট একটা প্রোডাক্টও দিব আপনাদেরকে ভাই, বলে দিচ্ছি ভাই। তারপর হচ্ছে আপনি এখানে দেখা হচ্ছে কি, এটা হচ্ছে পোকো X6 নাকি ভাই? পোকো X6 আমার কাছে অ্যাভেলেবল, X6 new ভাই, এটা sorry Poco X6 new আমার অ্যাভেলেবল আছে।
Axis new
8 জিবি 128 জিবি, 12 জিবি 56 জিবি, 8 জিবি 128 জিবি দিচ্ছি 19,990 টাকায়। আর হচ্ছে 12 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 22,500 টাকায় দিচ্ছি ভাই। হ্যাঁ, আর আমরা দিচ্ছি কিন্তু প্রতিটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি, একদম ফ্রি দিয়ে দিচ্ছি আপনাকে।
22,500 টাকা।
হ্যাঁ, তো এছাড়াও আমরা কিন্তু আজকে পিক্সেলের কিন্তু এখানে ভাই কিছু দেখা যাচ্ছে, পিক্সেলের হ্যাঁ 8 প্রো দেখা যাচ্ছে, 8 প্রো একটা দাম দিয়ে দিবে, ভালো একটা দাম দিয়ে দিই।
8 প্রো।
স্বামীর মাঝে যদিও এই পিক্সেল ঢোকা ঠিক না, তারপর পিক্সেল একটা ভালো প্রাইস দিব। পিক্সেল যারা 8 প্রো নিতে যাচ্ছেন, একদম ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 81,000 টাকা, মাত্র 81,000 টাকা পিক্সেল 8 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে Redmi 13 5G আছে ভাই, Redmi 13 5G ভাই, যদিও এখানে খোলা না থাকলেও আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Redmi 13 5G। এই যে হ্যাঁ খোলা যায়, হ্যাঁ এই যে এটাই Redmi 13 5G, এটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ানটা পাচ্ছেন ভাই।
এই যে, এই যে, এই যে
হ্যাঁ, আর যেটা হচ্ছে অফিসিয়াল, এটা কিন্তু আপনার 4G হয়। হ্যাঁ, আর পরে এইখানে আছে ভাই, এইখানে তো আছে ভাই, এইখানে আছে, এইখানে আছে ভাই।
প্রোডাক্টের অভাব নাই। যেহেতু ভাই আপনি হোলসেল করেন, যেহেতু হোলসেল করেন প্রোডাক্ট থাকবে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে Redmi 13 যেটা হচ্ছে প্রাইস পাচ্ছেন কত টাকায়? 8 জিবি 128 জিবি প্রাইস পাবেন মাত্র হচ্ছে আপনার 20,990 টাকায়, মাত্র 20,990 টাকায় Redmi 13 5G আপনার 8 জিবি 128 জিবি পাওয়া যাচ্ছেন ভাই।
20,990 টাকায়। আর অফিসিয়ালটা
হ্যাঁ, আর অফিসিয়ালটা যারা অফিসিয়াল নিতে যাচ্ছেন, অনেক আছে না ভাই অফিসিয়াল নেবেন, এই হ্যাঁ এটা হলো অফিসিয়াল ভাই, এই যে অফিসিয়াল বক্স হচ্ছে এটা। আর আনঅফিসিয়াল বক্সটা আমি দেখাই দিচ্ছি ভাই। আনঅফিসিয়াল বক্স কিন্তু আপনার এই যে এটা হচ্ছে Redmi 13, এই দেখছেন লাল কালারের, আর হচ্ছে 5G লেখা, আর এটা হচ্ছে কোনো কিছু লেখা নেই, মানে হচ্ছে 4G।
5G। আর অফিসিয়াল এই যেটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, তো এটা যদি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এটা অফিসিয়াল যে গ্যারান্টি ওয়ারেন্টি মানে হচ্ছে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপর হচ্ছে 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেটা একদম অফিসিয়াল এবং ইউনিটিক ডিভাইসটা পাচ্ছেন।
প্রাইস কত?
আর এটা হচ্ছে 6 জিবি 128 জিবি 8,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 700 টাকা ডিসকাউন্টে মাত্র 17,300 টাকায়। আর যেটা হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 128 জিবি মানে 20,000 টাকা, ওটা দিবে হচ্ছে 19,300 টাকায় মাত্র আমরা। হ্যাঁ, নোট 13 ভাই, নোট 13 কোথায় ভাই?
কি
এই যে নোট 13 আমার অ্যাভেলেবল আছে।
এই যে
নোট 13 কিন্তু অফিসিয়াল এবং আনঅফিসিয়াল আপনার দুটো আছে অ্যাভেলেবল আছে। যেটা আনঅফিসিয়াল সেটা পাচ্ছেন হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা পাচ্ছেন মাত্র 19,790 টাকায় ভাই। আর যেটা হচ্ছে কি আপনার অফিসিয়ালটা 8 জিবি আর 256 জিবি 26,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 1000 ডিসকাউন্ট মাত্র 25,000 টাকায়। আর যেটা হচ্ছে কি আপনার 23,000 টাকায়, যেটা মানে 6 128টা, ওটা দিব হচ্ছে মাত্র 22,000 টাকা। হ্যাঁ, আজকে এটা হচ্ছে 6 128 অফিসিয়াল ভাই।
6 64 কত?
হ্যাঁ, 6 128 টাকা, 23,000 টাকা, আমরা দিচ্ছি 22,000 টাকা ভাই।
6 128। আচ্ছা, আর 4 64?
400 হয় না, এটা 6 128 হয় আর হচ্ছে 8 256 হয় নোট 30টা। হ্যাঁ, যেটা হচ্ছে অফিসিয়াল ভাই 6 128 টাকা পাচ্ছেন মাত্র 22,000 টাকা, মানে 1000 ডিসকাউন্ট পাচ্ছেন এখানে।
আচ্ছা, 6 128 কত তাহলে? 22,000 টাকা।
তারপর হচ্ছে Poco X65, Poco X5, sorry ভাই, Poco X5 পাচ্ছেন আমার অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে কি আপনি কয় জিবি ভাই? 6 জিবি 128 জিবি, প্রাইস পাচ্ছেন মাত্র 21,990 টাকা, মাত্র 21,990 টাকা 6 জিবি 128 Poco X5 আমার অ্যাভেলেবল আছে ভাই।
ফোনগুলো আসলে ইনঅ্যাক্টিভের কারণে মানে দেখানো যায় না ক্যামেরাটা, জাস্ট ভিডিওর জন্য খোলা তো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না ভাই, কারণ হচ্ছে আমরা যা সেসব ভিডিওর জন্য এখানে খোলা হয়, আর এই সার্ভে এখানে খোলা দ্বারা সম্ভব না ভাই। তারপর হচ্ছে Redmi 12, Redmi 12 ভাই বলতে খারাপ লাগছে, একটু দাম বাড়ছে ভাই, কারণ এতদিন ধরে আমি চিল্লে চিল্লে বলছি ভাই, যারা নেন নিয়ে নেন, কারণ দাম কিন্তু বাড়বে ভাই, কথা বলছিলাম ভাই। তো এরা কিন্তু এখন প্রমাণ পাবেন ভাই। আপনি হচ্ছে কি আপনার শুধু হচ্ছে আমার প্রাইস দেখে আমাকে যাচাই করলে হবে না, আপনি আমার সাথে যাচাই করবেন, অন্য 10টা দোকানে দেখেন সব থেকে ভালো প্রাইস আমার কাছে পান নাকি, তারপর হচ্ছে আপনি আবার বলবেন, ঠিক আছে ভাই। যেমন হচ্ছে Redmi 12 6 GB 128 GB price কত ভাই? কালকের জন্য থাকতেছে মাত্র 13,600 টাকা, মাত্র 13,600 টাকা থাকছে আপনার হচ্ছে Redmi 12 6 GB 128 GB.
13,600।
ভাই অনেকে বলতে পারেন 200-300 টাকা বাড়ছে ভাই, হ্যাঁ বাড়ছে ভাই, কেন হচ্ছে এটা হচ্ছে গিয়ে প্রাইস বাইরে গেছে, যেন বাড়িতেছে। আনঅফিসিয়াল ফোনগুলো কি হয় আপনার প্রতিদিনই হচ্ছে কম বেশি হয়, যেমন আপনার কালকে কমতে পারে বাড়তে পারে, এই জন্য কি করতে হবে আপনাকে স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিবেন, নাম্বারে কল দিলে আমরা আপনাকে বলে দিব প্রাইসটা বাড়ছে কি কমছে। দেন হচ্ছে আপনি যদি মনে হয় যে আমার কাছে বেস্ট প্রাইস হয়েছে তাহলে আমার কাছে নেবেন ভাই। আপনি যদি মনে হয় না যে আপনি ভালোটা প্রাইস দিচ্ছেন না, ভালোটা সার্ভিস দিচ্ছেন, আপনার কাছে নেবেন না অবশ্যই ভাই। এই জন্য আপনার সবসময় বলবো আপনি যেখানে ভালো সেখানে নেন, আপনার মন মতো আপনি নিতে পারবেন ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আছে কি পোকো আছে, পোকো সিরিজের পোকো M6 আছে, পোকো M6 আছে, M6 Pro আছে, M6 Pro মনে হয় শেষ, পোকো M6টা শুধু আছে। পোকো M6 4 GB 128 GB price পাচ্ছেন মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকায় পোকো M6টা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে Xiaomi-র মধ্যে আর যে ফোনগুলো, আর কি কি ফোন আছে বলুন তো ভাই? হ্যাঁ, রেডমি, আরে Redmi 12 না, Note 30 Pro, Note 30 Pro, Note 12 Pro, Note 12 Pro।
Redmi 12 আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, Redmi Note না, Note 12 Pro, হ্যাঁ, Note 12 Pro 5G।
হ্যাঁ, এটা হচ্ছে Note 12 Pro 5G পাচ্ছেন, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন Note 12 Pro international global, এরা কিন্তু আমাদের চলে আসতে পারেন, যেটা পাচ্ছেন মাত্র হচ্ছে 26,500 টাকা, মাত্র 26,500 টাকা Note 12 Pro আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই। আর এটা পাবেন কোথায় ভাই? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি, শপ নম্বর 17, দোকান নম্বর স্মার্ট অ্যান্ড বেশি। আবার বলে দিচ্ছি ভাই, আমরা কিন্তু দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। অনেকে আছে ঢাকার বাইরে থেকে নেবেন ভাই, কোনো নিঃসন্দেহে নেবেন ভাই, ফোনটা কোনো ভেজাল নাই ভাই, ফোনটা আমি নিবো কিভাবে, সমস্যা নেই, মাত্র 1020 টাকা বিকাশে পেমেন্ট করুন, পেমেন্ট করলে আমরা ফোনটা আপনার গন্তব্যস্থানে পাঠিয়ে দিব, পাঠিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে কিন্তু ফোনটা নিয়ে নিতে পারতেছেন ভাই নিঃসন্দেহে। আর আমরা দিচ্ছি কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এক্সচেঞ্জের অফার। যেমন আপনার একটা হাতে পুরোনো ফোন আছে, পুরোনো ফোনটা কি ফালাই দিবেন ভাই? আপনার একটা ফোন নিতে চাচ্ছেন নতুন ফোন, পুরোনো ফোনটা কি করবেন? পুরোনো ফোনটা এখানে এক্সচেঞ্জ করেন, নতুন ফোন নিতে পারতেছেন। আবার অনেকে আছে ভাই যে আপনার শোরুম থেকে আমি ফোন নেই, কিন্তু অন্য কোনো শোরুম থেকে ফোন নিচ্ছি ভাই, এখন আপনার ফোনে কি আপনার এখানে কি এক্সচেঞ্জ হবে? অবশ্যই আপনার অন্য কোনো থেকে ফোন নিলে আমার এখানে এক্সচেঞ্জ হবে।
এই ফোনটা আবার আপনার অনেক আছে 2-3 দিন হয়েছে ফোনটা ইউজ করছে বা এক সপ্তাহ হয়েছে ফোনটা ইউজ করছে, ফোনটা ভালো লাগতেছে না ভাই, ফোনটা এখানে এক্সচেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সব থেকে ভালো একটা রেটে আপনার ফোনটা ধরা হবে ভাইয়া। তারপর হচ্ছে অনর সিরিজের Honor X9b, Honor X9b কিন্তু আমরা হচ্ছে সুপার টুপার একটা অফার দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা অফার দিব, যেটা শুধু হচ্ছে সাব্বির ব্লগ দিচ্ছি, যারা আসবেন তাদের জন্য কিন্তু দিচ্ছি। Honor X9b full curve display, যেটাকে বলা হয় ভাই মানে ডিসপ্লে রাজা, মানে সব থেকে হার্ড ডিসপ্লে, মানে সব থেকে কি মানে শক্তপোক্ত ডিসপ্লে একটা ভাই। আর এটাতে ধামাকা অফার দেওয়ার জন্য কিন্তু আপনি স্মার্ট বেস্ট রেডি ভাই আপনার জন্য ভাই। 12 জিবি 256 জিবি 30,990 টাকায়, আর হচ্ছে 12 জিবি 512 জিবি পাচ্ছেন কত টাকায়? মাত্র 32,200 টাকায়, মাত্র 32,200 টাকায় পাচ্ছেন 12 জিবি 512 জিবি আমার অ্যাভেলেবল। তারপর হচ্ছে ওয়ান প্লাসের ফোন না দেখালে নয়, কারণ ওয়ান প্লাসের ফোনও কিন্তু একটা ধামাকা সুপার টুপার ধামাকা অফার আছে ভাই। যেমন হচ্ছে ওয়ান প্লাস এন, এটা কি ভাই, OnePlus N30 SE, OnePlus Nord N30 SE, এটা কিন্তু 4 জিবি 128 জিবি, অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার 16,000 টাকা, বাট আমরা 16,000 টাকা দিচ্ছি না, আমরা কিন্তু এখানেও ভাই ডিসকাউন্ট দিচ্ছি, হিউজ পরিমাণ ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। অফিসিয়াল ফোনগুলো কিন্তু ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয় না, তারপর 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মানে প্রাইস রাখতেছি মাত্র 15,300 টাকা, মাত্র 15,300 টাকা। তারপর হচ্ছে এখানে আরো একটি আছে যেন OnePlus Nord C4 Lite, Nord C4 Lite, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি, অফিসিয়াল প্রাইস কিন্তু 27,990 টাকা, মানে 28,000 টাকা, বাট আমরা রাখতেছি কিন্তু মাত্র 25,990 টাকা, অলমোস্ট 26,000 টাকায়। 26,000 টাকা আপনি হচ্ছে C4 Lite আমার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে আপনি দেখাবো হচ্ছে আপনার মোটরোলা ডিভাইসগুলো আগে দেখাবো আজকে। মোটরোলা ডিভাইস আজকে যে পরিমাণ ধামাকা অফার থাকবে ভাই, মাথা নষ্ট হবে। তারপর হচ্ছে আপনার আইকিউ ফোন আছে ভাই, আইকিউ ফোন তো আরেক ভাই, আইকিউটা আগে দেখে ভাই। হ্যাঁ, তো আইকিউ সবার আগে দেখাবো হচ্ছে iQOO Z9X। iQOO Z9X যারা নিতে যাচ্ছেন আপনার 6 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছেন কিন্তু মাত্র 19,990 টাকায়, মাত্র 19,990 টাকা হলে iQOO Z9X আমার কাছে পাওয়া যাবেন ভাই, 6 জিবি 128 জিবি। অনেকদিন ধরে খুঁজতে ভাই iQOO Z9X, Z9X ভাই, কিন্তু স্মার্ট বেস্ট আপনি দিতে পারেনি, কি হয়েছে ভাই? আপনি যখন আসছে তখন হচ্ছে সুপার সাইকেলের অফার নিয়ে আসছে আপনাদের জন্য ভাইয়া। তারপর হচ্ছে আইকিউ আপনার কি এটা হচ্ছে iQOO Neo 9, iQOO Neo 9 অনেকে খুঁজতেছে ভাই, একদিন প্রাইস ছিল ভাই কত 49, 50, 51 হাজার এরকম প্রাইস ছিল ভাই, কিন্তু আজকে প্রাইস দিব মাত্র 45,990 টাকায়, মাত্র 45,990 টাকা iQOO Neo 9 আমার কাছে পাওয়া যান।
আজকে কত? 45,990 টাকা।
শুধু হচ্ছে কি 12 256 ভাই, এমন মনে করেন আবার 8 256 ভাই, 12 জিবি 12 জিবি 256 ভাই।
এই অফারগুলো কয়দিন? একদিনের জন্য না 2 দিনের জন্য 3 দিন?
এই অফারগুলো আমি বলে দিই, এই অফারগুলো কিন্তু আমাদের 2-3 দিন দেওয়া সম্ভব হয় না ভাই, এটা হচ্ছে একদিনের জন্য অফারগুলো দিচ্ছি ভাই, কালকে যারা আসবেন তাদের জন্য এই অফারগুলো থাকতেছে ভাই।
তারপর প্রাইস আপডেটও হতে পারে,
হ্যাঁ, তারপরে আপডেট হবে, কমতে পারে বাড়তে পারে, এই জন্য হচ্ছে আমি বলবো হচ্ছে আপনি যখনই আসবেন আপনার কল দিয়ে আসবেন ভাই।
নিশ্চিত কমবে বাড়বে।
হ্যাঁ, কমবে বাড়বে এটাই স্বাভাবিক।
আপনারা যখন আসবেন, আসার আগে আপডেট প্রাইস স্টকটা জেনে আসবেন।
তবে হচ্ছে এখন বর্তমান বাজারে মনে হয় আমার কমই আছে ভাই, তবে আমার মনে হচ্ছে, আমি জানি না কিরকম হবে, তবে হচ্ছে দুই একদিনের মধ্যে দাম বাড়বে এটুকু আমি মনে হয় যেটুকু।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Motorola Edge 50 Pro, Motorola Edge 50 Pro কিন্তু হচ্ছে দুইটা ব্র্যান্ড আছে, 8 জিবি 108 জিবি আর 256 জিবি, আর হচ্ছে 12 256। 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 43,500 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন কত টাকায় ভাই? মাত্র 46,990 টাকায়, মাত্র 46,990 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে Motorola আপনার এটা হচ্ছে G64, G85, sorry Motorola G85 পাচ্ছেন হচ্ছে Motorola G85 8 GB 128 GB আর 12 256, 8 জিবি 128 জিবি পাচ্ছেন 27,500 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 29,990 টাকা ভাই। আর হচ্ছে Motorola G64 অনেক দিন পর আমাদের অ্যাভেলেবল হয়েছে ভাই, Motorola G64, আর এটার প্রাইস কিন্তু ভাই সুপার টুপার ধামাকা অফার নিয়ে আসছে ভাই। Motorola G64 কত টাকা জানেন ভাই? 12 256 ভাই মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকা মটোরোলা G64 পাওয়া যাচ্ছে ভাই।
23,500 টাকা।
কালকেও কিন্তু আমাদের সেল হয়েছে ভাই 24,500 ভাই।
এই ফোনটা একটু খুলেন তো, একটু দেখি কালারটা একটু জোস।
আচ্ছা, এই ফোনটা হচ্ছে ভাই সব থেকে কম প্রাইসে মডেল যায়, এটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যেটা হচ্ছে মটোরোলা কি ফোন, Motorola G45। Motorola G45 নেবেন, আমি মনে করি যে সব থেকে ভালো একটা সার্ভিস পাবেন, কথা দিচ্ছি ভাই।
ওরে ভাই, জাস্ট মানে কালারটা দেখেন ভাই, মনে হয় খাইয়ে ফেলি এরকম কালার।
হ্যাঁ হ্যাঁ, মটোরোলা এটার কালার কিন্তু তিনটা কালার ভাই এটার। আর প্রতিটা মটোরোলা ফোনের মজার বিষয় জানেন, প্রতিটা ফোনেরই আলাদা আলাদা একটা মানে সুগন্ধ আছে।
মানে সেন্টটা কি দেখছেন? দেখেন
হ্যাঁ, আসলে সেন্ট আছে এটার। তো এটা হচ্ছে কি আপনি কি আপনার গ্রিন কালার, তো হচ্ছে রেড কালার মানে হট পিঙ্ক বলা হয় বা রেড কালার বলা হয়, ওটাও আছে আমার কাছে, ব্লু কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আছে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস কি ভাই? প্রাইস থাকতেছে কালকের জন্য মাত্র 19,000 টাকায় ভাই, মাত্র 19,000 টাকায় আপনার হ্যাঁ মটোরোলা G45 আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
19,000 টাকা।
আর এই ভালো প্রাইস পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবভিয়াসলি স্মার্ট বেস্টে আসতে হবে। শুধু হচ্ছে প্রাইস না ভাই, ভালো একটা সার্ভিস আপনার পাইতে হবে, আর এই জন্য কিন্তু আপনার স্মার্ট বেস্টে আসতে হবে মাসবি ভাই। তারপর হচ্ছে আপনার দেখা যাচ্ছে কি, এটা হচ্ছে কি আপনার Spark 20 Pro Plus অফিসিয়ালে সব থেকে ধামাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে অফার দেখে স্মার্ট অ্যান্ড বেস্ট, এটা মানতে হবে আপনাকে ভাই।
Tecno Spark 20 Pro Plus
কারণ কি ভাই, এটার প্রাইস শোনার পর আপনাকে বাধ্য হবে যে অফিসিয়াল ফোন সব থেকে প্রাইস কম রাখতেছে স্মার্ট অ্যান্ড বেস্ট আপনাকে ভাই। যেমন হচ্ছে স্পার্ক 20 Pro Plus price কত ভাই? 27,000 টাকা প্রাইস, অফিসিয়াল প্রাইস। আপনি ভাই কোন শপে যাবেন কত টাকা ডিসকাউন্ট সম্ভব হয়? মানে সম্মানের ক্ষেত্রে আপনি 500, 1000 এই তো ভাই, এছাড়া কোনো সম্ভব হয় ভাই?
1000,
তবে আমরা কিন্তু এটা না, আমরা দিচ্ছি হচ্ছে এখানে 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22 রাখতেছি আপনার কত? 23,990 টাকা, মাত্র 23,990 টাকা রাখতেছি, মানে 24,000 টাকা রাখতেছি। তারপর হচ্ছে ক্যামন 30 আছে ভাই, আপনার ক্যামন 30 আছে, ক্যামন 30 এখানে খোলা নেই, তবে ক্যামন 30 আমার কাছে অ্যাভেলেবল আছে। ক্যামন 30 যেমন হচ্ছে 25,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা এখানে দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্ট, মানে ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট মাত্র পাচ্ছেন 22,990 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে যেমন হচ্ছে হট 50i আছে, হট 50i এটা কিন্তু অফিসিয়াল প্রাইস 14,000 টাকা ভাই।
Hot 50i, এই কালারটা জোস।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, কালার নিয়ে চিন্তা নেই। হট 50i 14,000 টাকা কিন্তু অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি এখানে কত টাকা? 700 টাকা ডিসকাউন্ট, মানে 13,300 টাকা, মাত্র 13,300 টাকা দিচ্ছি হট 50i। তারপর হচ্ছে এটা কি ফোন ভাই এটা?
এই সেই ভাইরাল ফোন স্মার্ট 9,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মার্ট 9, স্মার্ট 9-এ কিন্তু একটা ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। স্মার্ট 9-এ কিন্তু আমরা অফিসিয়াল প্রাইস থেকে 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অলমোস্ট 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি অফিসিয়াল ফোনে ভাই, যেটা হচ্ছে স্মার্ট 9-এ ভাই। তারপর হচ্ছে আপনার এটা কি জানেন ভাই, এটা কত ভাই মডেল বলেন তো আপনি, দিই বলেন, এটা যদি বলতেন আপনার জন্য ফোন গিফট, <laughs> কইতে পারবেন না ভাই।
স্মার্ট কোনটা এটা? এটা এটা কি বলে নোট 40s।
এটা হচ্ছে নোট 40s।
আচ্ছা, নোট 40s।
হ্যাঁ, এটা Note 40s, এটা হচ্ছে কি আপনার একবার নতুন আসে নোট 40, যেমন প্রো ছিল না ভাই, নোট 40 প্রো বাদ বা নোট 30 প্রো বাদ দিয়েছেন, নোট 40s নিতে পারেন ভাই। আর এটা নেবেন তো ভালো কথা ভাই, আপনি ডিসকাউন্ট তো পাইতে হবে নাকি ভাই? ডিসকাউন্ট না পেলে তো নেওয়া সম্ভব হয় না ভাই। ডিসকাউন্ট তো আপনার এখানে ভাই মাস্ট বি পাচ্ছেন ভাই। অফিসিয়াল প্রাইস কত ভাই? 28,000 টাকা, বাট আমরা তো ডিসকাউন্ট দিব ভাই, মাথা নষ্ট করে ডিসকাউন্ট দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস পাচ্ছেন মাত্র 25,990 টাকা, মাত্র 25,990 টাকা হচ্ছে পাচ্ছেন নোট 40s official ফোনটা ভাইয়া। তারপর হচ্ছে আপনার রিয়েলমিতে চলে যায়, রিয়েলমি কি পাচ্ছেন?
ওকে, রিয়েলমিতে চলে যায় নাকি?
রিয়েলমি সর্বপ্রথম Realme C53, Realme C53 একবারে নতুন একটা ফোন, যেটা 5G phone ভাই, C63, sorry Realme C63, এটা কিন্তু আপনার অফিসিয়াল হয় 4G আর আনঅফিসিয়াল হয় 5G ভাই।
এটা কি ফোন ভাই? C63।
তো আনঅফিসিয়াল আপনার 5G আমার অ্যাভেলেবল আছে, 8 GB 128 GB, price কত ভাই জানেন? মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা আপনার কাছে C63 আছে। আর Realme C55, Realme C55 মজার বিষয় ভাই, 8 128 চলে আসবে ভাই আজকে, আজকে আসে Realme C55 8 128, এটা 4 1 464 আছে ভাই, 464 রাখবো হচ্ছে 14,300 টাকায়, আর 8 128 রাখবো হচ্ছে মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকা রাখতেছি। হ্যাঁ ভাই। তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি ভাই, আপনার স্যামসাং এর ফোনগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। স্যামসাং এর কি ফোন আছে? স্যামসাং A15, A15 আপনি 8 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 20,500 টাকা। A15 5G, A15 4G, এটা 4G পাচ্ছেন কত? মাত্র 20,500 টাকা পাচ্ছেন অ্যাভেলেবেল ভাই।
P1 আছে কিন্তু Realme
তারপর হচ্ছে Realme P1 আছে, P1 এর দামটা আমার কাছে খেয়াল আসতেছে না, তবে আসলে সবথেকে ভালো একটা প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই, এটা প্রাইসটা আমি পরে দিব ভাই। তারপর হচ্ছে S21 FE, S21 FE 8 GB 256 GB price থাকতেছে মাত্র 38,990 টাকায়, মাত্র 38,990 টাকায় S21 FE পেয়ে যাচ্ছেন ভাই।
S21 FE।
তারপর স্যামসাং এর আরো কিছু ফোন আছে, স্যামসাং যেমন হচ্ছে F14 বা M14, এই ফোনগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। F14 বা M14 নিতে চাচ্ছেন তাহলে পাচ্ছেন মাত্র 12,990 টাকায়। এই পরে যারা চাচ্ছেন যে ভাই 1000 1200 বা 1500-র মধ্যে একটা বার ফোন ইউজ করবো ভাই, মানে বাটন ফোন, তাহলে কিন্তু আমাদের কাছে এখানে অনেক ধরনের ফোন আছে, অনেক ধরনের ফোন এগুলো অ্যাভেলেবল পাওয়া যাচ্ছেন। তাছাড়া আমরা কিন্তু দিচ্ছি ট্যাব, স্যামসাং এর ট্যাব পাচ্ছেন, স্যামসাং এর A9+ আছে, তারপর হচ্ছে শামির আছে, শামির প্যাড SE আছে, তারপর হচ্ছে A9 আছে। এগুলো কিন্তু সুপার টুপার ধামাকার অফারে আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভাই। তাছাড়া যদি নিতে চাচ্ছেন নোট 13 5G, ভাই একটা মজার বিষয়, নোট 13 5G আমরা দেখানো হয়নি ভাই এখন পর্যন্ত ভাই, জানেন ভাই নোট 13 5G যেটা হচ্ছে গিয়ে Xiaomi Note 13 5G, এটা আমাদের অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা দেখানো এখানে। এই যে এটা ভাই, এটা 13 5G ভাই, নোট 13 5G আজকে ভাই ইতিহাস গর্ব প্রাইস দিয়ে কথা দিচ্ছি ভাই। সাবির ভাই আপনি বলে দিচ্ছি এটা আসবেন, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট হয়, তিনটা ভেরিয়েন্ট আমরা সবথেকে ভালো একটা প্রাইস দিব, যেটা হচ্ছে নোট 13 5G হচ্ছে কয় জিবি আপনার 6 জিবি 128 জিবি মাত্র 21,990 টাকায়, আর 8 256 দিচ্ছি মাত্র 25,000 টাকায়, 8 256, 12 256 দিচ্ছি 25,000 টাকায়, আর 12 জিবি 512 দিচ্ছি মাত্র 25,500 টাকায়। আমি মনে হয় 12 512টাই ভালো হবে 25,500 টাকা দিয়ে দিলে। তারপর হচ্ছে আপনার এগুলো না, আমরা কিন্তু এছাড়াও আমরা দিচ্ছি এইখানে যত ধরনের অফিসিয়াল ফোন, এই অফিসিয়াল ফোনগুলো দারুণ দারুণ অফার পাচ্ছেন আমাদের এখানে। আর আমাদের লোকেশন আমি আরেকবার বলছি, Jamuna Future Park level 4 block D স্বপ্ন সদরের দোকান কিন্তু স্মার্ট এন্ড বেস্ট। আর স্মার্ট এন্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এন্ড বেস্ট প্রাইস। আর এখানে আসবেন ভাই, ভালো একটা প্রাইস পাবেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন, এটা স্বাভাবিক ভাই। তারপর যদি কোনো কোশ্চেন থাকে আপনার স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিবেন। আর আমাদের কিন্তু কুরিয়ার সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। আর আজকে আমরা কিন্তু আর কথা বাড়াবো না, আজকে সবাইকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।